মকর রাশি 2026 সাল ভাঙনের পর গড়ার বছর। মকর রাশির জাতক জাতিকাদের বলছি 2026 একটা অদ্ভুত বছর হবে, যেখানে আপনার পরিশ্রম শেষে ফল দেবে, কিন্তু তার আগে আপনাকে নিজেকে ভেঙে আবার গড়তে হবে। যত চাপ এবং পরীক্ষা আসবে তার মধ্যেই লুকিয়ে আছে আপনার ভাগ্যের বড় উন্নতি। বৃহস্পতি যখন জুনে, 2 জুনে কর্কটে তুঙ্গস্থ হবে আপনার সপ্তম ঘরে, তখন জীবনের সম্পর্ক, সম্মান আর ভালোবাসা নতুনভাবে ফিরে আসবে। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে 1.5 লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট। তারা যে পথে যেভাবে জীবনের সফলতা পেয়েছে, তাদের সেই আশা, ভরসা, বিশ্বাস সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাদেরকে সফলতা পাওয়ানোর সিক্রেট যেটা, সেটাও আমি আপনাদের সাথে আলোচনা করব। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আজকে আমার এই আলোচনা মকর রাশির জাতক জাতিকাদের জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের যে 2026 সালে যে ট্রানজিট হবে তার উপর ভিত্তি করে। কারণ আপনি মকর রাশি হলেও অন্য মকর রাশিদের থেকে আপনার জন্মছক আলাদা। আপনার যে বর্তমান সময় চলছে, অর্থাৎ আপনার যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সেটাও অন্যদের থেকে আলাদা। আপনার হাত, আপনার Vastu, এই সমস্ত কিছুর কম্বিনেশনের ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন কিংবা কতটা ফল পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি আপনার মনে হয় যে না মিলছে না কোনো কথা, তাহলে মিলছে না বলে কমেন্ট করে লাভ নেই। আপনার হাতে দুটো রাস্তা। এক, আপনি কাউকে দিয়ে আপনার জন্মছক, আপনার Vastu এবং আপনার হাতটাকে বিচার করিয়ে দিন, সেখানেই আপনি জানতে পারবেন, তিনি আপনাকে বলে দেবেন আপনার জীবনের সমস্যাটা কোথায় এবং সমাধানের রাস্তাটা কি। আর না হলে চলে আসুন শনিবার দিন সন্ধেবেলা 6:30 থেকে আমার লাইভ ফোনের অনুষ্ঠানে, যেখানে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলি, আপনাদের জন্মছক, আপনাদের Vastu কিংবা আপনাদের হাত নিয়ে আমি আলোচনা করি, আপনাদের সমস্যা সমাধানের রাস্তা নিয়ে আমি আলোচনা করি। তাহলে চলুন শুরু করি। এই বছরের গ্রহদের গোচর কেমন থাকবে? 11ই মার্চ বৃহস্পতি এখন মিথুনে ষষ্ঠ স্থানেই রয়েছে, কিন্তু বক্রি রয়েছে, সে মার্গী হবে। ফলে আপনার পরিশ্রম, আপনার স্বাস্থ্য এবং আপনার রেসপন্সিবিলিটির সময় এটা। জুন 2026 বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের ঠিক উল্টো দিকে কর্কটে তুঙ্গস্থ হবে সপ্তম স্থানে, মানে সম্পর্ক, চুক্তি এবং বিবাহের জন্য অত্যন্ত শুভ। আবার 26শে জুলাই শনিদেব আপনার মীন রাশিতে বসে আছে তৃতীয় স্থানে, বর্তমানে মার্গী আছে, সে বক্রি হবে, ফলে কাজের গতিতে ধীর মন্থর অবস্থা এবং কোথাও না কোথাও বিরোধিতা উঠে আসবে। আবার চলে আসছি 31শে অক্টোবর বৃহস্পতি চলে আসবে আপনার অষ্টম স্থানে সিংহ রাশিতে, মানে আপনার রূপান্তর আত্মশক্তির বৃদ্ধি ঘটাবে। আর 5ই ডিসেম্বর রাহু চলে আসছে আপনার নিজের রাশিতে, আর কেতু চলে আসছে কর্কট রাশিতে, মানে সপ্তম স্থানে, ফলে নিজেকে নতুনভাবে দেখার সময়। আর 11ই ডিসেম্বর শনিদেব মার্গী হচ্ছে, ফলে চাপ কমে ফল মেলা শুরু হবে। চলুন সেক্টর ওয়াইজ কথা বলবো। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। বছরের শুরুতে শরীর এবং মন দুটোতেই কিন্তু চাপ থাকবে। ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থান, মানে প্রতিদিনের যে রুটিন সেখানে কোথাও না কোথাও প্রতিবন্ধকতা, ডায়েটের ক্ষেত্রে সমস্যা, ঘুমের অভাব, এই জায়গাগুলো থাকতে পারে। জুন থেকে অক্টোবর বৃহস্পতি যখন তুঙ্গস্থ হবে, সম্পর্কে শান্তি এবং মানসিক স্বস্তি ফিরিয়ে নিয়ে আসবে। এই সময় আপনার মনোবল ফিরে আসবে এবং রোগ প্রতিরোধ শক্তি বাড়বে। তাই কি করবেন, প্রতিদিন সকালবেলা সূর্যদেবকে জল অর্পণ করুন, শনিবার দিন কালো তিল মন্দিরে গিয়ে উৎসর্গ করুন, আর বাড়ির উত্তর পূর্ব দিক পরিষ্কার রাখুন, সেখানে সন্ধেবেলা একটা প্রদীপ জ্বালান। চলে আসবো আপনার আর্থিক অবস্থা, সঞ্চয় এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে। 2026 সাল কিন্তু শুরুটা অনেকটাই খরচাপূর্ণ। ষষ্ঠ ঘরে বৃহস্পতি মানে অতিরিক্ত দায়িত্ব, কারোর কারোর ক্ষেত্রে ঋণ বাড়াতে পারে। 2রা জুনের পর বৃহস্পতি যখন তুঙ্গস্থ হবে তখন আর্থিক স্থিতি এবং নতুন আয়ের পথ খুলে যাবে। আবার জুলাই থেকে সেপ্টেম্বর শনি বক্রি হচ্ছে, ফলে এই সময় আবার আর্থিক অবস্থা কিছুটা ধীরগতি যাবে, কিন্তু চিন্তার একদম কোনো কারণ নেই। অক্টোবর থেকে ডিসেম্বর বৃহস্পতি যখন সিংহ রাশি মানে অষ্টম স্থানে যাবে, তখন হঠাৎ লাভ বা ইনভেস্টমেন্টের মধ্য দিয়ে প্রফিট আসবে। কি করবেন, বৃহস্পতিবার গরিব দুঃখীকে হলুদ মিষ্টির সেবা দিন, আর শনিবার দিন গরুকে রুটি সেবা দিন, তাকে রুটি খাওয়ান। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। এবারে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে। মকর রাশি স্টুডেন্ট বছরের প্রথম দিকটা মনোযোগ একটু ছোটোখাটো বিষয়ে বিক্ষিপ্ত অবস্থায় ভুগতে পারে। তবে জুন থেকে অক্টোবর বৃহস্পতি তুঙ্গ অবস্থান, আবার মনোযোগ ফোকাস ফিরিয়ে আনবে। যারা মিডিয়া, ল বা ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য তো বলবো একদম অসাধারণ সময়। অক্টোবরের পর যারা বিদেশে উচ্চশিক্ষা বা রিসার্চ করতে চাইছে তাদের কিন্তু সেখানে সুযোগ আসবে। আর এবারে আসবো আপনাদের লাভ লাইফ এবং রিলেশনশিপ গোল নিয়ে। প্রথম 3 মাস সম্পর্কের ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু বৃহস্পতির সপ্তম ঘরে মানে কর্কট রাশিতে যাওয়া জুন থেকে প্রেমে বোঝাপড়া, একে অপরকে মাফ করা, আন্তরিকতা দুজনের সম্পর্কের মধ্যে ফিরিয়ে নিয়ে আসবে। আর যারা সিঙ্গেল তাদের জন্য এই সময় কিন্তু নতুন সম্পর্ক গড়ার সূচনা হবে। অক্টোবরের পর বৃহস্পতি অষ্টমে গেলে মানে মনের দিক থেকে ঘনিষ্ঠতা ভীষণভাবে বাড়বে। তার জন্য কি করতে হবে? মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করতে হবে, আর শুক্রবার দিন বাড়ির দক্ষিণ পূর্ব দিকে একটা প্রদীপ জ্বালাবেন। চলুন এবারে কথা বলবো চাকরিজীবীদের ক্ষেত্রে। মকর রাশির জন্য 2026 কিন্তু একটা বলতে পারেন প্রতীক্ষিত বছর চাকরিজীবীদের জন্য। জানুয়ারি থেকে মে অতিরিক্ত চাপ এবং দায়িত্ব, জুন থেকে অক্টোবর বৃহস্পতি তুঙ্গ মানে প্রমোশন, নতুন চাকরি বা বিদেশি প্রজেক্ট চলে আসবে। সিনিয়র এবং সহকর্মীদের সহযোগিতা পাবেন। অক্টোবর থেকে ডিসেম্বর বৃহস্পতি অষ্টমে যাওয়া মানে নতুন চ্যালেঞ্জ আনলেও ফলাফল কিন্তু ভালো হবে। উপায় কি? অফিসের উত্তর দিক খোলা রাখুন, দক্ষিণ পূর্ব দিকে একটা প্রদীপ জ্বালান। আর যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো, ব্যবসার বছরের শুরুতে একটু ধীর গতি থাকবে, কিন্তু জুন থেকে অক্টোবর অত্যন্ত লাভজনক। বৃহস্পতি তুঙ্গ অবস্থান মানে পার্টনারশিপে বিশ্বাস এবং নতুন কন্ট্রাক্ট আনবে। যারা রিয়েল এস্টেট, Education এবং হেলথ সেক্টরে আছেন তাদের জন্য কিন্তু এটা ভীষণ সমৃদ্ধির সময়। অক্টোবর থেকে ডিসেম্বর বৃহস্পতির অষ্টম দৃষ্টি গোপন লাভ বা বিদেশি ডিল নিয়ে আসবে। চলুন এবারে কথা বলবো বিবাহ, বিবাহিত জীবন এবং পরিবারের ব্যাপারে। বছরের প্রথম দিকে সম্পর্কের চাপ থাকলেও জুন থেকে সব শান্ত হবে। জুন থেকে সেপ্টেম্বর বিবাহের জন্য অত্যন্ত শুভ। বৃহস্পতি তুঙ্গ অবস্থার জন্য মানে সম্পর্কের ক্ষেত্রে স্থিতি এবং আশীর্বাদ দেবে। অক্টোবরের পর পারিবারিক দায়িত্ব বাড়লেও আপনার সহন শক্তি সব সমাধান করে দেবে। চলুন এবারে কথা বলবো যারা পারিবারিক প্ল্যান করছেন, মানে সন্তান বা গর্ভধারণের ব্যাপারে চিন্তা করছেন। বছরের প্রথম দিকে কিছুটা বিলম্ব হতে পারে। জুন থেকে অক্টোবর গর্ভধারণ এবং সন্তান লাভের শ্রেষ্ঠ সময়। যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। অক্টোবরের পর সন্তানের শিক্ষা এবং ভবিষ্যৎ নিয়ে কোনো সুখবর আসতে পারে। আর এবারে কথা বলবো সেই সব মকর রাশির জাতক জাতিকা যারা বিদেশে সেটেল হতে চাইছে, বিদেশে যেতে চাইছে। জুন থেকে অক্টোবর বৃহস্পতি শুভ দৃষ্টির জন্য বিদেশে ভ্রমণ বা প্রজেক্টে সফলতা নিয়ে আসবে। অক্টোবর থেকে ডিসেম্বর বিদেশে সেটেলমেন্ট হওয়ার জন্য একদম স্থায়ীভাবে যোগ রয়েছে। বিশেষ করে যারা শিক্ষা বা টেকনোলজি সেক্টরে আছেন তাদের জন্য একদম গোল্ডেন অপরচুনিটি বলতে পারেন।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো, আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত, 27 বছরের অভিজ্ঞতা এবং 1.5 লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে, তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
তাহলে সার্বিকভাবে মকর রাশির জাতক জাতিকাদের এই বছরকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে বলবো জানুয়ারি থেকে মে পরিশ্রম এবং ধৈর্যের সময়, জুন থেকে অক্টোবর উন্নতি, প্রেম এবং সমৃদ্ধি ও সাফল্য থাকবে। অক্টোবর থেকে ডিসেম্বর একদম রূপান্তরের সময়, ট্রান্সফরমেশনের সময়, আত্মবিশ্বাস এবং ভাগ্যোন্নতির সময়। এই বছর আপনাকে শিখিয়ে দেবে যত চাপ বেশি, রূপান্তর, ট্রান্সফরমেশন, অন্তর্জাগরণ তত বেশি। আর ট্রান্সফরমেশনের কথাই যদি বলি, অন্তর্জাগরণের যদি কথাই বলি, তাহলে ঈশ্বর, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev, যেখানে শক্তি এবং প্রেমের সঙ্গম রয়েছে। জীবনের সবথেকে বড় উন্নতি কোথায় জানেন? বাইরে নয়, ভেতরে ঘটে। ভেতর থেকে পরিবর্তন হলে তবেই কিন্তু বাইরে সেটা প্রকাশ পায়। যেখানে মা কালী আত্মশক্তির জাগরণ এবং শ্রীকৃষ্ণ প্রেমের অপরূপ রূপ, আর শ্রীরামকৃষ্ণ এই দুটোরই একত্ব বলতে পারেন। সেই ঈশ্বর, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev এই তিনটে ধারাকে এক করে মানুষকে আত্মজাগরণের পথ দেখান। এখানে শুধুমাত্র ধর্ম নয়, চেতনার শিক্ষা দেওয়া হয়। কারণ ঈশ্বর বলে, ভালো সময় আপনার বাইরে নয়, আপনার ভেতরেই ঘুমিয়ে আছে। তাই আজই ঈশ্বরের সদস্যপদ গ্রহণ করুন, ঈশ্বর সম্পর্কে জানুন, কারণ পরিবর্তনের সময় আগামীকাল নয়, আজই, এখনই। নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা ঈশ্বর সম্পর্কে জানুন, কিভাবে ঈশ্বরের সদস্যপদ নিতে পারেন। চলুন এবারে আসবো এই বছরে আপনাদের ক্ষেত্রে মহামন্ত্র কি। ওম হ্রিং শ্রীং নমঃ শিবায়। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালে সন্ধেবেলা 28 বার পাঠ করবেন। আর কি করবেন? মহা উপায়, শনিবার দিন কালো তিল মন্দিরে গিয়ে উৎসর্গ করুন। বৃহস্পতিবার আপনার সাধ্যমতো গরিব দুঃখীকে কলা সেবা করুন। আর সন্ধেবেলায় দক্ষিণ দিকে প্রদীপ জ্বালান। আর বাস্তুক্ষেত্রে মহা উপায়, বাড়ির উত্তর পূর্ব দিক পরিষ্কার রাখলে শান্তি থাকবে। আর বাড়ির প্রবেশদ্বারে পূর্ব দিকে লাল রঙের প্রদীপ জ্বালান সন্ধেবেলা। এতক্ষণ আমি মকর রাশি বা লগ্ন নিয়ে যে আলোচনা করলাম, আমি আগেই বলেছি আপনার জন্মরাশি বা লগ্ন এবং 2026-এ গ্রহদের যে গোচর তার উপর নির্ভর করে। কারণ আপনার জন্মছক, আপনার Vastu, আপনার হাত সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে হুবহু নিখুঁতভাবে মিলে যেত। যারা চাইছেন সরাসরি আমার সাথে অনলাইনে কিংবা অফলাইনে আমার সাথে কনসালটেশন নিতে চাইছেন পার্সোনাল, নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করে অনলাইন কিংবা চেম্বারে আমার কাছে আসতে পারেন। দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্সে আমি যে সারা পৃথিবী জুড়ে 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট স্যাটিসফাইড ক্লায়েন্ট, যারা যেভাবে যে পরিস্থিতির মধ্য থেকেও জীবনের সফলতাকে পেয়েছে, আপনাকেও আমি সেই রাস্তায়, সেই দিশাও আমি দেখাবো, যদি আপনি আমার কথা শুনে চলতে পারেন। আপনার মতো কথা শুনে চললে আমি কিন্তু পারবো না, আমার কথা শুনে চলতে হবে। কারণ আমার কথা শুনে চলা মানে আমি কিন্তু আমার সাফল্যের ক্ষেত্রে 1000% গ্যারান্টি দিই। এবং যে কথাটা আমি শুধু অনলাইনে না, আমার চেম্বারের চার দেওয়ালেও আমি সেই কথাটা বলি। তাহলে যদি মনে করেন আমার সাথে কনসালটেশন করতে চাইছেন, আমার কনসালটেন্সি নিতে চাইছেন, নিচের নাম্বারে আপনারা ফোন করতে পারেন। মকর রাশি নিয়ে আমার এই আলোচনা আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করুন, এবং হতে পারে আপনার একটা শেয়ার তার লাইফ চেঞ্জ করে দিতে পারে। চলুন তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আর সবথেকে বড় কথা সুস্থ থাকুন। নতুন বছর খুব ভালো কাটুক এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধেবেলায় 6:30 থেকে, আর ঈশ্বরের সদস্য পদ নেন। আর চলুন একসাথে সবাই মিলে বলি, ওম একং ব্রহ্ম প্রেমং পরমম। নমস্কার, ভালো থাকবেন।